সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি এখন রয়েছি কর্ণফুলী পেপারস মিলস লিমিটেডের ঐতিহ্যবাহী বিনোদন কেন্দ্র কর্ণফুলী ভিউ ক্লাবে। এটি চন্দ্রঘোনা কাপ্তাই উপজেলায় অবস্থিত। চারিদিকে সবুজ অরণ্যে ঘেরা প্রকৃতির নীরব নিস্তব্ধতার মাঝে এবং কর্ণফুলী নদীর অপরূপ সৌন্দর্যমণ্ডিত নদীর তীর ঘেঁষে এটি অবস্থিত। এটির প্রতিষ্ঠার কাল লেখা রয়েছে ১৯৬২ ইংরেজি। যতদূর জানা গেছে, ইতিপূর্বে কর্ণফুলী পেপার মিলের সকল প্রকার বিনোদন অনুষ্ঠানাদি এখানে অনুষ্ঠিত হতো। এমনকি অত্র এলাকার স্থানীয় ও জাতীয় পর্যায়ের অনুষ্ঠানগুলো এখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে এসে দেখলাম বর্তমানে এটি অযত্নে অবহেলায় পড়ে রয়েছে। প্রকৃতির এই মনোমুগ্ধকর কর্ণফুলী ভিউ ক্লাবটি পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র হিসাবে যথাযথ উদ্যোগ গ্রহণ করে ব্যবস্থা নিলে যেমন একদিকে আয়ের উৎস, অন্যদিকে বিনোদন কেন্দ্র হিসাবে বহু লোকের সমাগম ঘটবে আর অযত্ন এবং অবহেলা হতে মুক্ত পাবে বলে আমি মনে করি। আমি এখন সেই রাস্তা দিয়ে, পিছনের রাস্তা দিয়ে আমি পিছনের অংশে আপনাদের দেখাবো। পরিত্যক্ত একটি ঘর দেখতে পেয়েছি, চারিদিকে সেজন্য এটি ব্যবহার হতো। এখানে সুন্দর একটি জায়গা রয়েছে, এখানে ব্যাডমিন্টন কোর্ট রয়েছে। যদিও বা তালা বন্ধ ছিল, ভিতরের অংশ দেখার সুযোগ নেই। আমি এখন পিছনের সারিতে, পিছনের রাস্তা দিয়ে যাচ্ছি। আপনারা যেখান থেকে আসেন না কেন, এই রাস্তা দিয়ে আপনারা নিচে অংশে যে কোনো যান দিয়ে আসতে পারবেন। আমি পিছনের অংশ সেই সবুজ অরণ্যে ঘেরা এই মনোমুগ্ধকর ভিউ ক্লাবটি অযত্নে অবহেলায় পড়ে থাকতে দেখে, জনমানব শূন্য এই ক্লাব ঘরটি দেখে খুবই হতাশা অনুভব করেছি। এটি বিনোদন কেন্দ্র হিসাবে যথাযথ উদ্যোগ নিলে আরও প্রাণবন্ত হয়ে উঠবে বলে আমি মনে করি। আমি সামনের সারিতে যাচ্ছি, সামনের অংশগুলোকে এদিকে সামনের অংশ কর্ণফুলী ভিউ ক্লাব, স্থাপিত ১৯৬২ ইংরেজি, চন্দ্রঘোনা কাপ্তাই রাঙামাটি পার্বত্য জেলা। এটির সামনের অংশে লেখা রয়েছে। এখান থেকে নেমে এদিকে ছাদে যাওয়া যাবে আর সামনের দিকে সিঁড়ি বেয়ে নিচে নামা যাবে।
দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো। সামনে দেখতে পাচ্ছি শতবর্ষী একটি গাছ, হলুদ বর্ণের ফুল, জানি না গাছটির নাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।